আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন এই চুড়িগুলো কাস্টমাইজ করা। চিন্তা করলাম কাজ যখন করব তা আপনাদের সাথেও শেয়ার করা যায়। এটা সম্পূর্ণ একটি নতুন ডিজাইনের মধ্যে। এর আগেও অনেক চুড়ির ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে সেগুলো দেখে আসতে পারেন। যে আপু চুড়িগুলো অর্ডার করেছিলেন, আপুটা মূলত দেশের বাইরে থাকেন। এর আগেও আপুটা আমার কাছ থেকে চুড়ি নিয়েছিল। তো কয়েকদিন আগে একটা চুড়ির ডিজাইন দেখিয়ে বলে এইরকম ডিজাইন বানিয়ে দিতে পারবো কিনা। তখন বললাম হ্যাঁ, এই ডিজাইনটা করা যাবে। তো আপুর কথা মতো আমিও চুড়ি বানানোর কাজ শুরু করে দিয়েছিলাম। আপু শুধু মাঝখানে চুড়ির ডিজাইনটাই দেখিয়েছিল আর সাইডের চুড়ির ডিজাইন বলেছিল আমার মন মতো করে দিতে। আপু প্রথমে অর্ডার করেছিল তার নিজের জন্য। চুড়ির কাজ সম্পূর্ণ শেষ করে যখন আপুকে দেখাই তখন সে তার বোনের জন্য আরেক সেট অর্ডার করে বসেন, ঠিক সেম ডিজাইনের মধ্যেই। এই ছিল এই চুড়ি বানানোর পিছনের গল্প। এখন এই চুড়ি কিভাবে বানানো হয় সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কাজ করার আগে এখানে আমি কলম দিয়ে আগে Art করে নিয়েছি যাতে কাজ করতে আমার সুবিধা হয়। প্রথমে আমি এখানে বেগুনি কালার নিয়ে নিয়েছি। এখানে তিনটা কালারের সুতা ব্যবহার করব, গাঢ় বেগুনি কালার, ম্যাজেন্টা কালার আর হচ্ছে হালকা বেগুনি কালারটা ব্যবহার করব। এখানে কিন্তু কোনো গিট দেইনি, সুতাটা পিছন থেকে ওঠায় তারপর ফুলের বর্ডার করে দিচ্ছি আমি। গাঢ় বেগুনি কালার সুতা দিয়ে একটা ফুল এভাবেই করে নিলাম। এখন যেটা করব সেটা হচ্ছে ম্যাজেন্টা কালার সুতা দিয়ে আরেকটা ফুল করব।
এইভাবে করে তিনটা ফুলের কাজই শেষ করে নিলাম। এখন বাসন্তী কালার সুতা দিয়ে ফুলের ভিতরের অংশগুলো এভাবে বরট করে দিব। সিলিটা কিভাবে দিচ্ছি ওটা একটু খেয়াল করলে আপনারাও পারবেন। প্রত্যেকটা ফুলের মাঝখানেই এভাবে বরট করে নিলাম। মাঝখানে চুড়িতে সর্বমোট ফুল থাকবে এরকম 6টা। তারপর এখানে জলপাই কালার সুতা দিয়ে ডাল শিলি দিয়ে দিব। এরকম ডাল শিলি ফুলের দুই সাইডেই দিয়ে দিয়েছি। এখানে ব্রাউন কালারের সুতা চার তারে নিয়ে নিয়েছি। তিনটা পাপড়ি দিয়ে ছোট্ট একটা ফুল এখান দিয়ে ওঠাই নিব।
এইভাবে করে ব্রাউন কালার সুতা দিয়ে আমি ছোট ছোট ফুল উঠাই নিলাম। এখন জলপাই কালারের সুতা নিয়েছি। ব্রাউন কালার সুতা দিয়ে ফুল বানানোর পর মাঝখানে যে অংশটুকু আছে সেই অংশতে এখন জলপাই কালার সুতা দিয়ে ফুল উঠাবো। এইভাবে করে আমি ছোট ছোট তিন পাপড়ি ফুল উঠাই নিব দুই সাইডেই। দেখতেই পেলেন দুই সাইডে এইভাবে ছোট ছোট ফুল উঠানোর কাজ শেষ। এখন কাজ করব সাইডের দুই চিকন চুড়িতে। এখানে সম্পূর্ণ চুড়িটাতে আমি ডাল সিঁড়ি দিয়ে দিব। পুরোটা চুড়িতে ডাল সিলি দেওয়ার পর এইভাবে করে ছোট ছোট পাতা দিয়ে দিব। ঠিক এইভাবেই চিকন চুড়িতে শুধু ডাল আর ছোট ছোট পাতা দিয়ে দুইটা চুড়ির কাজই আমি শেষ করে নিব।
তিনটা চুড়ির কাজই সম্পূর্ণ শেষ। আশা করি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন কিভাবে কাজটা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলের পাশে থাকবেন আরও এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।